কলাই আমরা প্রত্যেকেই চিনি, প্রত্যেকেই প্রতিনিয়ত বাড়িতে কলাইয়ের ডাল খায় এবং এই ডালটা খুব সুস্বাদু একটা ডাল, আমরা এটা খেয়ে থাকি। এছাড়াও কলাইয়ের বড়ি তৈরি করেও আমরা খাই। কিন্তু এই চাষটা করতে তেমন কিছু খরচ হয় না, খরচ হয় শুধু একটু চাষের বীজ আর একটু কীটনাশক। যে চাষটাতে কোনো রাসায়নিক সারের ব্যবহারের প্রয়োজন পড়ে না আর কি, খুব অল্প খরচে চাষ করা যায়, সেটা হচ্ছে এই কলাই চাষ। আপনারা অন্যান্য ডাল খেলেও যাতে সার প্রয়োগ করতে হয়, কিন্তু কলাই চাষ এমনই একটা চাষ যেখানে সারের প্রয়োজন হয় না, শুধুমাত্র সামান্য একটু কীটনাশক ব্যবহার করলেই এখান থেকে ফলন পাওয়া যায়।